Durgapur-এ সোয়াইচণ্ডীপুরে শনিবার বিজেপি কর্মীদের নিয়ে দামোদর চড়ে পিকনিকের আয়োজন করলেন বিজেপি রাজ্য নেতা Dilip Ghosh. আর আজই RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে প্রশিক্ষণরত তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলায় অভিযুক্তের সাজানো শোনানো হয়, যেখানে অভিযুক্তকে দোষী সাব্যস্ত করা হয়। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ Dilip Ghosh জানান, জনগণের মনের মধ্যে সন্তুষ্ট হচ্ছে না, কারণ এত বড় ঘটনায় একজন মাত্র দোষী, সেটা মেনে নেওয়া যাচ্ছে না। কিন্তু সাধারণ মানুষের তথ্যে অনেক মহান লোক এতে জড়িত আছে, তাকেও সামনে আনতে হবে। সিবিআইয়ের ভূমিকা নিয়েও প্রশ্ন থেকে যাচ্ছে, কিন্তু সিবিআইকে তদন্তের ভার দিয়েছিল আদালত, কাজে আদালত সে বিষয়ে বিবেচনা করবে। পুলিশের ভূমিকা নিয়ে তখনও প্রশ্ন ছিল, এখনও প্রশ্ন আছে।
আদালতের যে প্রক্রিয়া চলছে সেটা তো মানতেই হবে সবাইকে, যে ব্যবস্থা আছে আমাদের সাংবিধানিক তার আধারেই হচ্ছে। কিন্তু মানুষের মন মানছে না যে একজন মাত্র দোষী এত বড় ঘটনার, এর পেছনে আরও কী রহস্য আছে, বোধহয় কিছু থেকে যাচ্ছে। যদি ও দোষী হয়, তথ্য প্রমাণ তাই বলে, নিশ্চয়ই তাকে সাজা দেওয়া উচিত। কিন্তু এইটুকু মানে মনে হচ্ছে যে গুরু অপরাধে আর লঘু দণ্ড হচ্ছে, এই মানুষের মনে যে সংশয় সেটাও দূর হওয়ার দরকার আছে। না, সেটা তো তদন্ত সব আন্দোলন তো করেছি, আমরা চেয়েছি এই যে ভয়ঙ্কর জঘন্য অপরাধ হয়েছে তার প্রকৃত অপরাধীদের সাজা হওয়া উচিত। কিন্তু সাধারণ মানুষের যে বিশ্বাস বা যে ধরনের তথ্য কিছু আসছিল তাতে মনে হচ্ছিল আরও অনেক লোক এর সঙ্গে যুক্ত আছেন, অনেক গভীর ষড়যন্ত্র আছে, সেটাও সামনে আসার দরকার আছে।
অন্যদিকে দলীয় কর্মীদের নিয়ে পিকনিক করতে এসে Dilip Ghosh জানান, পুলিশের ভূমিকা নিয়ে তখনও প্রশ্ন ছিল, এখনও প্রশ্ন আছে। সাজ্জাক আলমকে গুলি করা নিয়ে মন্তব্য করেন, পুলিশকে গুলি করতে হচ্ছে কেন? পুলিশ যদি সিরিয়াস হতো অপরাধীদের ধরার ব্যাপারে তাহলে গুলি করতে হতো না। গুলি করতে হচ্ছে মানে আইন শৃঙ্খলা ঠিক নেই। কোর্ট তাহলে কি জন্য? পুলিশ যদি গুলি করে শেষ করে দেবে, কারণ বাম শাসনকাল থেকে পুলিশকে নিষ্ক্রিয় করা হচ্ছে। রাজনৈতিক কারণে পুলিশ স্বাধীনভাবে কাজ করতে পারছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি পুলিশ বজায় রাখতে পারছে না, তাই অপরাধীদেরকে গুলি করতে হচ্ছে।
দেখুন, পুলিশের ভূমিকা নিয়ে সবসময় প্রশ্ন আছে পশ্চিমবাংলায়। সিপিএমের আমল থেকে পুলিশকে নিষ্ক্রিয় করা হয়েছে আর রাজনীতিকরণ করা হয়েছে, ফলে সত্য চাপা পড়ে যায় সবসময়, অপরাধীরা সাজা পায় না এবং পুলিশ তার নিজের কাজ করতে পারে না। যদি পুলিশ মনে করে যে গুলির দ্বারাও শান্তি শৃঙ্খলা রক্ষা হতে পারে, অপরাধীদেরকে ভয় দেখানো যেতে পারে, তো পুলিশের হাতে বন্দুক এই জন্যই দেওয়া হয়েছে। কিন্তু পুলিশের কাজ হচ্ছে অপরাধীদেরকে আইনের সামনে নিয়ে আসা।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল।
যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, C T scan, X ray, U S G, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, N H two, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number one eight double zero one two one three double five seven. Mobile number seven four seven nine double zero two nine double zero, seven four seven nine double zero two nine zero one, seven four seven nine double zero two nine zero two.